আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা এই গরমে একটু ভালো নাই এই গরমে তোমাদের মনকে শীতল করতে আমি আনিতা চলে এসেছি নতুন একটি মজাদার গল্প নিয়ে আজকের গল্পটি শুনলে তোমাদের পাইপ দিয়ে ঝরনার মতো জল বের হবে তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো আর হ্যাঁ আগামীকাল আমি আমার ইমু নাম্বারটি তোমাদেরকে দিব তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে আর আমার ইমো নাম্বারটি শুধুমাত্র তারাই পাবে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার বড় বোন আমাকে প্রতিদিন তার স্বামীর ঘরে রেখে নিজে সারা রাত বাইরে অথবা কখনো অন্য ঘরে যেত একদিন আমার দুলা বুঝতে পারেন উনার পাশে যে শুয়ে আছে সে উনার বউ নয় উনার শালি মানে আমি তারপর আমার দুলা ভাই আমার সাথে যা করল তা তোমাদের বলতেও আমার খুব লজ্জা করছে তবুও তোমাদের আনন্দ দেওয়ার জন্য আমি বলবো একদিন রাতে আমি যখন গভীর ঘুমেছিলাম তখন আমার মনে হলো কেউ আমাকে জাগানোর চেষ্টা করছে আমি ঘুমের ঘরে আস্তে আস্তে চোখ খুলে দেখি সামনে আমার বোন দাঁড়িয়ে আছে আমি তাড়াতাড়ি উঠে বসলাম প্রথমে মনে হলো আমার দুলা ভাইয়ের কিছু হয়েছে নাকি আমার বোন কেন এত রাতে আমাকে ডাকতে এলো আমি যখন আপুকে জিজ্ঞেস করলাম সে কেন এত রাতে আমাকে ডাকতে এসেছে আপু সঙ্গে সঙ্গে মুখে আঙুল দিয়ে আমাকে চুপ করতে বলে ইশারায় বলে আমাকে ওখান থেকে উঠতে আমার চিন্তা হলো আপু এত রাতে কেন আমাকে ডাকতে এলো আর আমাকে চুপ করতেই বা কেন বলছে কিছুদিন আগে শোনা একটা খবরের মতো কেউ কি আমাদের বাড়িতে ঢুকে পড়েছে নাকি আমি ইশারায় আপুকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তারপর আপু আমাকে যা বলল তা শুনে আমার চিন্তা আরও বেড়ে গেল আমার বোন চায় আমি তার ঘরে গিয়ে তার স্বামীর পাশে তার বিছানায় শুই তার জায়গায় আমি প্রশ্ন করলাম যে সে এমনটা কেন চায় আর আমি তার স্বামীর পাশে কি করে শুতে পারি কিন্তু সে জেদ করে বলে যে আমি যেন তার জায়গায় এক ঘন্টা শুয়ে থাকি তারপর ও যখন ফিরে আসবে তখন আমি ওখান থেকে চলে যাব কেউ জানতে পারবে না কিন্তু আমার ভয় হয় যে দুলাভাই যদি জানতে পারেন তাহলে আমাদের দুজনকেই বাড়ি থেকে বের করে দেবেন আর আমি একজন পুরুষের সাথে তার স্ত্রীর কি করে শুব কিন্তু আপু আমাকে অনেক অনুরোধ করে তাই আমি বোনের কথা মেনে নিই আর তার ঘরে গিয়ে তার খাটের এক কনায় শুয়ে পড়ি ভোর হওয়ার কিছুক্ষণ আগে আপু ফিরে এসে আমাকে ডাকে আর বলে নিজের ঘরে ফিরে যেতে আমি নিজের ঘরে ফিরে আসি কিন্তু আমার মাথায় চলতে থাকে যে আপু কেন এমনটা করল আর সে রাতে কোথায় গিয়েছিল সকালে নাস্তা খেতে গেলাম দেখলাম দুলাভাই বাড়িতে আছে আর ওনার হাব ভাব দেখে মনে হলো কাল রাতের ঘটনার ব্যাপারে উনি কিছুই জানেন না আমি দুলা ভাইয়ের বেরোনোর অপেক্ষায় বসে রইলাম যাতে আমি আপুকে জিজ্ঞেস করতে পারি যে এসব কি হচ্ছে দুলাভাই বেরোনোর পর যখন আমি আপুকে জিজ্ঞেস করি সে কাল রাতে কোথায় গিয়েছিল তখন সে কাঁদতে শুরু করে সে বলে সে কাল রাতে তার এক বন্ধুর সাথে হাসপাতালে ছিল এটা শুনে আমি অবাক হলাম যদি তার বন্ধুর সাথে হাসপাতালে গিয়ে থাকে তাহলে সেটা তো ভালো কথা সেটা দুলাভাইকে বলেও তো যেতে পারতো এই কথাটা যখন আপুকে বললাম তখন সে আমাকে বলল দুলাভাইয়ের সেই মেয়েটাকে খুব একটা পছন্দ করে না কারণ সে একা থাকে আর তার বিয়ে হয়নি লোকে মনে করে যে সব মেয়েরা একা থাকে তারা খারাপ হয় এমনটা সত্যি নয় কিন্তু অন্য পুরুষদের মতো আমার দুলাভাইও নাকি সেই মেয়েটাকে অন্য রকমভাবে আমি জিজ্ঞেস করলাম তার বন্ধু কী এমন হয়েছে যে রাতে তাকে হাসপাতালে যেতে হয় তখন আপু আমার সেই কথা এড়িয়ে গেল আর আমাকে ধন্যবাদ দিতে লাগলো তারপর বললো যে আমি তাকে কাল রাতে বাঁচিয়ে দিয়েছে আমারও মনে হলো যে আমি যা করেছি একটা ভালো কাজের জন্যই করেছি আমি ঘটনাটা বলার চেষ্টা করলাম কিন্তু কিছুদিন পর আবার এক রাতে আপু আমাকে ডাকতে এলো আবার আমাকে তার ঘরে গিয়ে শুতে বললো আমি জিজ্ঞেস করলাম আবার সে বন্ধুর সাথে যাচ্ছ আপু আপু বলল হ্যাঁ আমি অনেক জিজ্ঞেস করলাম যে কোনো হাসপাতালে যাচ্ছ কেন যাচ্ছ যাতে আমি কিছু জানতে পারি কিন্তু বোন আমাকে কিছু বলল না আমাকে নিজের ঘরে পাঠিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেল আমার কেন জানি না মনে হলো কিছু একটা গন্ডগোল আছে আমার মনে হলো আপু হাসপাতালে যাওয়ার নাম করে অন্য কোথাও যাচ্ছে আপু চার ঘন্টা পর ফিরে আসে আর এই চার ঘন্টা আমার কিভাবে কাটলো তা আমি খুব ভালোভাবেই জানি কারণ যখনই দুলা ভাই পাঁচ ফিরছেন তখনই আমার মনে হচ্ছে আমি ধরা পড়ে মনে মনে ঠিক করলাম যে এরপর আর আপুর কথা কোনোদিন শুনবো না আর এরকম কিছু হলে আমি দুলা ভাইকে সব বলে দিব কারণ আমার মনে হলো দুলা ভাইয়ের সবটা জানা দরকার আপু আমার সব কথা এড়িয়ে যাচ্ছে এভাবে চলতে পারে না সাত আট দিন পর আবার আমার বোন আমার ঘরে আসে আর বলে আমাকে তার ঘরে গিয়ে শুতে আমি বললাম আমি আর এটা করতে পারবো না তাকে ভয় দেখালাম যে আমি দুলাভাইকে সব কিছু বলে দিব সে বলল আমি এমনটা করলে সে আমাকে বাড়ি পাঠিয়ে দেবে সে তার বাড়িতে আমাকে রাখবে না কারণ কেউ তাকে এই বাড়িতে থাকতে দেবে না আর এতে আমার লেখা লেখাপড়া আমার স্বপ্ন সব কিছু নষ্ট হয়ে যাবে এটা আমার ভবিষ্যতের ব্যাপার তাই আমার আপত্তি থাকা সত্ত্বেও আমাকে আপুর ঘরে গিয়ে শুতে হয় আমি ভেবে দেখলাম এই ব্যাপারটা জানাজানি হলে আমারও বদনাম হবে আমার এখন কি করা উচিত দুলাভাইকে সবকিছু বলে দেওয়া উচিত নাকি মুখ বন্ধ রাখা উচিত আমি শুয়ে শুয়ে এসবে ভাবছিলাম যখন আমার মনে হলো দুলাভাই আমার দিকে ফিরে শুয়েছে আমি সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে উল্টো দিকে ফিরে শুই কিন্তু মনে হয় দুলাভাই বুঝতে পেরেছিলেন যে আমি ওনার বোনা ওনার শালী তারপর উনি ওনার স্ত্রী আর আমার উপর নিজের মতো করে বদলা নেন আমার নাম নিশিতা আমরা দুই বোন আমাদের বাড়িতে একটা ছোট গ্রামে আমার বোনের নাম মারিয়া আক্তার তন্নি তার বিয়ে হয় শহরে আসে তার স্বামীর সাথে শহরে থাকত আমি এসসি পাশ করার পর কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য ফর্ম ফিল করি যে কলেজে আমার গ্রামের বাকি মেয়েরা পড়তো সেই কলেজেই অ্যাডমিশন নিই কিন্তু আমার বোন জেদ ধরে যে সে আমাকে শহরের একটা বড় কলেজে পড়াবে সে নিজেই আমার সব কাগজপত্র অর্থাৎ ডকুমেন্ট নিয়ে গিয়ে জমা করে দেয় আমার অ্যাডমিশন হলো তখন বোন নিজেই বলল আমি যেন তার বাড়িতে থেকে পড়াশোনা করি সে মা বাবা আর দুলা ভাইকে কী করে রাজি করাল তা আমি জানি না আমি খুব আনন্দে ছিলাম এই ভেবে যে আমি শহরের একটা বড় কলেজে পড়তে পারবো আর গ্রাম ছেড়ে শহরে গিয়ে থাকতে পারবো বেশি দিন হয়নি আমি এই শহরে এসেছি কিন্তু আমার বোন সবসময় আমার পাশে থেকেছে এখানে লোকে যে রকম জামা কাপড় পরে রকম জামা কাপড় কিনে দেওয়া ভালো ব্যাগ কিনে দেওয়া হাত খরচ দেওয়া বাড়ির সব কাজ নিজেই সামলাতো যাতে আমি পড়াশোনায় মন দিতে পারি এই সবই আমার বোন একা হাতে করে তার জন্য আমার বোনের উপরে অনেক ঋণ আর এমনিতেও সে আমার বোন হয় আমি ওর সব কথা শুনতাম সব কিছু ঠিক চলছিল কলেজ থেকে যখন প্রথমবার ছুটি পেলাম তখন আমি খুব আনন্দে ছিলাম নিজের গ্রামে যাব আর নিজের বন্ধুদের সাথে দেখা করব কিন্তু বোন আমাকে বেশি দিন গ্রামে থাকতে দিল না বলল তার বাড়ি ফিরে এসে পড়াশোনায় মন দিতে আপু তার মিষ্টি কথায় মা বাবাকেও ভুলিয়ে রাখে তারাও আপুর সব কথা শুনতে আমার মনে হতো বোন আমাকে খুব ভালোবাসেন তাই আমার এত খেয়াল রাখেন নিজে একটা ছোট্ট কলেজে পড়লেও আমি যাতে একটা ভালো কলেজে পড়তে পারি আর গ্রামের সকলের থেকে আগে থাকতে পারি সেই চেষ্টাই করছি কিন্তু ওর মনে কি আছে সেটা আমি জানতাম না আমার ছুটির কিছুদিন এখনো বাকি আছে আমি গ্রাম থেকে ফিরে এসেছি আমার দুলা আমাকে বাড়ির একজন মনে করতে শুরু করেছিল তাই আমার ফেরত আসতে উনিও খুব খুশি হয়েছিলেন যেদিন আমি গ্রাম থেকে ফিরেছিলাম সেদিন আমি খুব ক্লান্ত ছিলাম তাই আমি তাড়াতাড়ি শুতে চলে গেছিলাম সেদিন রাতে আমার বোন আমার ঘরে এসে বলে আমাকে তার ঘরে গিয়ে শুতে যাতে সে দুলাভাইকে লুকিয়ে তার বন্ধুকে হাসপাতালে দেখতে যেতে পারে আপু বলে দুলাভাই তার সেই বান্ধবীকে একদম পছন্দ করেন না তাই আমাকে তার জায়গায় গিয়ে শুতে বলে যাতে দুলাভাই বুঝতে না পারে যে আপু বাড়িতে নেই আমি আপুর কথা চুপচাপ মেনে নিই আমি তখন ভেবে দেখিনি যে বোনের কথা মেনে আমি নিজের জন্য কত বড় বিপদ ডেকে আনছি এক সপ্তাহ পর আপু আবার আমাকে তার ঘরে গিয়ে শুতে বলে দু তিনবার এরকম হওয়ার পর আমি তর্ক করা ছেড়ে দিয়েছিলাম আপু যখন আমাকে ডাকতে আসতো তখন আমি চুপচাপ তার ঘরে গিয়ে শুয়ে পড়তাম কিন্তু একদিন আমার মনে হল যে দুলাভাই জেগে গেছেন আর তিনি বুঝতে পেরেছেন তার পাশে শুয়ে আছে সে ওনার স্ত্রী নয় ওনার শালী আমি খুব ভয় পেয়ে গেছিলাম ভাবছিলাম যদি দুলাভাই আমাকে প্রশ্ন করে তাহলে আমি কি জবাব দেব কিন্তু তেমন কিছুই হলো না আর আমার বোন ফিরে এলো সকালে আমি বোনকে বললাম আমার মনে হচ্ছে দুলাভাই সবটা জেনে গেছে কিন্তু আপু বলল না উনি কিছুই জানতে পারেননি যদি উনি জানতে পারতেন তাহলে উনি তোকে বা আমাকে প্রশ্ন করতেন উনি তা করেননি তাই ভয় পাওয়ার কিছু নেই কিন্তু আপুর কথায় আমি শান্ত থাকতে পারলাম না এখন আমার কলেজ খুলে গেছে কিন্তু এসব চলতেই থাকে আগে আমার আপু সপ্তাহে একবার করে যেত কিন্তু এখন দু তিন দিন পর পরই সে রাতে বের হয় আপু আমাকে বলতে চায় না যে আসলে সে কোথায় যাচ্ছে আর চিন্তার বিষয় হল যে বান্ধবীর নাম আমার বোন আমাকে বলেছিল তাকে আমি কোনোদিন দেখিনি আর সে কোনোদিন আমাদের বাড়িতে আসেনি বোন কখনো দিনের বেলায় তার সাথে দেখা করেনি আমার সন্দেহ হয় মনে হয় আপু কিছু একটা করছে যেটা দুলাভাই জানেন আমি ঠিক করলাম ব্যাপারটা জানাজানি হওয়ার আগেই আমাকে সত্যিটা জানতে হবে তার জন্য আমি সব প্ল্যানিং করে রাখলাম দুদিন হয়ে গেল আমার বোন আমাকে তার ঘরে যেতে বলেনি তাই আমার বিশ্বাস ছিল যে আজ রাতেও নিশ্চয়ই আসবে ও যখন আমাকে আদালত তখন আমি চুপচাপ ওর ঘরে গিয়ে শুয়ে পড়লাম আপু যখন দেখল আমি তার জায়গায় শুয়ে পড়েছি সে তখন বাড়ি থেকে বের হয়ে গেল কিন্তু আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম বোন বের হওয়ার পরেই আমি বিছানায় বালিশ চাপা দিয়ে বোনের পিছু নিলাম এটা করতে আমার ভয় লাগছিল কিন্তু আমি জানতাম যে আমাকে সত্যিটা জানতেই হবে আমি জানতাম না এর ফলাফল কী হবে কিন্তু আমার বোন যেখানে যাচ্ছিল আমি তার পেছন পেছন যাচ্ছিলাম আমি এটাও ভেবে দেখিনি যে দুলাভাই যদি জেগে যায় তাহলে কী হবে কারণ আমার মনে হয়েছিল যে দুলাভাই সবটা জানেন গলিটা খুব অন্ধকার আমি গুটি গুটি পায়ে বোনের পিছন পিছন যাচ্ছিলাম আমি কালো চাদরে নিজেকে ঢেকে রেখেছিলাম আর তাই আমি অন্ধকারে মিশে গিয়েছিলাম আমি খুব ভীত ছিলাম মনে মনে খুব ভয় হচ্ছিল কিন্তু বোন নির্ভয়ে এগিয়ে যাচ্ছিল আমার মনে হলো আপু বুঝতে পারছিল কেউ তার পেছন পেছন আসছে কারণ সে কিছুক্ষণ পরপর পেছন ফিরে দেখছিল কিন্তু আমি অন্ধকারে কালো চাদর চাপা দিয়ে চলছিলাম তাই ও কিছুই বুঝতে পারেনি আমি দেখলাম মেইন রোডের বোন একটি গাড়িতে চড়ে চলে গেল অন্ধকারের জন্য আমি গাড়ির নাম্বারটা দেখতে পেলাম না আর দুঃখের বিষয় এই যে গাড়ির হেডলাইট অন ছিল না আর গাড়িটাও কালো রঙের ছিল এর জন্য আমি কিছুই বুঝতে পারলাম না যে গাড়িটা রকম বা তার নাম্বার কি আমার আর কিছু করার ছিল না তাই আমি ফিরে এলাম চুপচাপ বোনের ঘরে গিয়ে শুয়ে পড়লাম কিন্তু আজ রাতে আমার মনে হলো যে দুলাভাই জেগে গেছেন আর উনি বুঝতে পেরেছেন যে তার পাশে তার শালি শুয়ে আছে কিন্তু তিনি কোনো প্রশ্ন করলেন না আর আমিও কোনো আওয়াজ করলাম না একদম চুপচাপ শুয়ে রইলাম প্রায় চার ঘন্টা পর তন্নি আপু ফিরে এলো আপু আমাকে নিঃশব্দে ইশারা করল আর আমি রোজগারের মতন উঠে নিজের ঘরে চলে গেলাম আপু নিজের জায়গায় শুয়ে পড়ল কিন্তু আমি ঠিক করে নিলাম যে কাল সকালে আমি বোনকে আবার প্রশ্ন করব আরও যদি আমার প্রশ্নের উত্তর না দেয় তাহলে দুলাভাইকে আমি সব সত্যি বলে দেব কারণ আমি আর এসবের মধ্যে জড়াতে চাই না বোনের ওপর রাগ হয় তখন আমি একশো ভাগ নিশ্চিত ছিলাম যে ও ভুল পথে হাঁটছে আর ওর এমন কোনো বন্ধু নেই মনে হয় তিন চার ঘন্টার জন্য বোন অন্য কোনো ছেলের কাছে যেত আমি যখন বোনের ব্যাপারে গভীরে ভাবতে শুরু করলাম তখন আমার মাথায় এলো যে দুলা ভাইয়ের স্যালারি তেমন বেশি নয় তাহলে বোন রোজ নানা রঙের সুদ কি করে পড়ে আর আমাকে হাত খরচই বা কোথা থেকে দেয় এত টাকা ওর কাছে কোথা থেকে আসে যত বেশি ভাবি ততই আমার সন্দেহ বেড়ে যায় কিছু তো গোলমাল আছে যা আমাকে খুব চিন্তিত করে দেয় আমি ভাবি এটা জানাজানি হলে আমার ভবিষ্যতে কি হবে আমার বদনাম হয়ে যাবে আর ভাবি আপু এমনটা কেন করছে আপুর তো একটাই স্বপ্ন ছিল যে তার বিয়ের শহরে হবে তার সেই স্বপ্ন পূরণ হয়ে গেছে বিয়ে যখন হয়েছে তখন নিজের স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা কেন করছে এরকম অনেক প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছিল যার জবাব আমার কাছে ছিল না এসব প্রশ্নের উত্তর একমাত্র দিতে পারে কিন্তু ও আমার কোনো প্রশ্নের উত্তর দিতে চাইতো না সব প্রশ্নের জবাব খুঁজতে আমি পরের দিন কলেজ থেকে ছুটি নিয়ে নিলাম দুলাভাই বেরোনোর পর আমি বোনকে প্রশ্ন করলাম সে রাতে কোথায় যায় আর কার সাথে যায় আমি ওকে বললাম আমাকে যেন সব সত্যি কথা বলে কারণ আমি জানি ও কোনো ভুল কাজ করছে আমি কাল রাতে ওর পিছু নিয়েছিলাম ও যদি এখন আমাকে সত্যি কথা না বলে তাহলে আমি দুলাভাইকে সব বলে দেব আমার কথা শুনে বোন কিছুক্ষণের জন্য অবাক হলো তারপর বলল আমি যদি কারো সাথে বের হই সেটা আমার ব্যাপার তোকে এই নিয়ে ভাবতে হবে না আমি তোকে এই বাড়িতে এই জন্য এনেছি যাতে তুই আমাকে সাহায্য করতে পারিস তুই আর আমি দেখতে একরকম অন্ধকারে বোঝা যায় না কে তুই আর কে আমি আমি যা বলব তোকে তাই করতে হবে যতদিন আমি চাই তোকে আমার ঘরে শুতে হবে তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমার কাছে একটাই রাস্তা আছে তোকে গ্রামে ফেরত পাঠিয়ে দেওয়া আমি মা বাবাকে বলবো যে তোর সাথে তোর দুলা ভাইয়ের একটা সম্পর্ক তৈরি হয়েছে আর তাই তোকে আমি ফেরত পাঠাচ্ছি তারপর মা বাবা তোকে আর পড়াশোনা করতে দেবে না গ্রামে তো সম্মানও থাকবে না এত সব আসার স্বপ্নই হয়ে থেকে যাবে বোনের এই কথা আমার চোখ খুলে দেয় বোন যদি সত্যি এমনটা করে তাহলে আমি কারো কাছে মুখ দেখাতে পারব না তাই আমি বোনের কাজের জন্য লজ্জিত ছিলাম তখন আমিও কাঁদতে কাঁদতে ওখান থেকে উঠে গেলাম আর নিজের ঘরে গিয়ে ভাবতে লাগলাম আপু কেন এমনটা করছে আপু খুব ভালো মেয়ে ছিল আপু ছোটবেলার ব্যাপারে আমি সব কিছু জানি কখন আপু কোনো ভুল কাজ করেনি এমন কি আপু শহরের একা পড়াশোনা করতে এসেছিল তিন মাসের জন্য কম্পিউটার কোর্স করতে এসেছিল কোনো দিন আপুর নামে কোনো খারাপ কথা শুনিনি তাহলে আপু বিয়ের পর কেন এমন করছে মাঝে মাঝে মনে হয় ভুল কিছু করতে পারে না কিন্তু চোখের দেখা কি করে অস্বীকার করি আমি সব দিক থেকে ফেসে গেছিলাম যদি কাউকে কিছু বলি তাহলে আমার বদনাম হবে আর যদি না বলি তাহলে বোনের হাতের পুতুল হয়ে তার ইশারায় নাচতে হবে আমার সামনে সব রাস্তা বন্ধ পড়াশোনা ছেড়ে গ্রামে ফিরে গেলেও সবাই প্রশ্ন করবে কেন ফিরে এলাম যদি কাউকে কিছু বলি তাহলে বোন আমার বদনাম করে দিতে পারে তাই আমি চুপচাপ ও যা বলেছে তাই করতে থাকলাম এই কাজটা করতে আমার মন একেবারে সায় দিচ্ছিল না এদিকে দুলা ভাইয়ের মধ্যেও একটা বদল দেখতে পাচ্ছিলাম বোনের সামনে তো একদম নর্মাল থাকতো কিন্তু যে বোন পেছন ফিরত অমনি আমার সাথে ইশারার কথা বলতে শুরু করত। মনে হতো যেন জানে আমি রাতে ওর পাশে শুয়ে এটা আমার জন্য আরও সমস্যার সৃষ্টি করে আমি পড়াশোনা ছেড়ে হোস্টেলে গিয়ে থাকতে পারবো না আমি ভেবেছিলাম মা বাবার সাথে না হোক তুলা ভাইয়ের সাথে অন্তত আমি মন খুলে কথা বলতে পারবো কিন্তু এখন আর মিষ্টি মিষ্টি কথার জন্য ওনার থেকে আমি দূরে থাকতে লাগলাম তখন আমার কাছে আল্লাহ ছাড়া আর কোনো আশ্রয় ছিল না আমি কেঁদে কেঁদে আল্লাহকে বলতে লাগলাম উনি যেন যেন বোনকে সুবুদ্ধি দেন নয়তো আমাকে এসব থেকে বের হওয়ার রাস্তা বলে দেন একদিন আমি বোনের আলমারিতে একটা জিনিস খুঁজতে গিয়েছিলাম তখন আমার একটা অদ্ভুত জিনিস চোখে পড়ল আলমারির পেছনের দিকে কিছু একটা লুকোনো ছিল আমি যখন সেটা খুলে দেখলাম আমি অবাক হয়ে গেলাম বন্ধুরা ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখলাম তার মধ্যে মেয়েদের ব্যবহারের জিনিস আছে এরকম জামা কাপড় তো আমাদের ওখানে কেউ পরে না বোনকেও কোনো দিন পড়তে দেখিনি তার মানে আমার সন্দেহ ঠিক আমার বোন কোনো ভুল রাস্তায় হাঁটছে বন্ধুর সাথে দেখা করার জন্য এসব জামা কাপড় পরে এই জিনিসটা আমায় ভাবায় আর আমি আমার বোনকে ঘৃণা করতে শুরু করি দুলা ভাইয়ের ব্যবহারও বদলাতে থাকে আর আমি বোনকে কিছু বলতেও পারি না যে নিজে ভুল রাস্তায় চলছে সে আমাকে কি করে সাহায্য করবে ও তো নিজের স্বামীর সাথে হাত মিলিয়ে আমার বদনাম করে দেবে একদিন আল্লাহ আমার ডাকে সারা দিল আমি সব সত্যিটা জানতে পারলাম আমি কলেজ থেকে ফিরে দেখি আমাদের বাড়ির সামনে খুব ভিড় একটা গণ্ডগোলের আভাস পেলাম আমি ভিড় সরিয়ে বাড়ির ভিতরে পৌঁছে যা দেখলাম তা দেখে আমি থমকে গেলাম পুলিশের লোক আমার দুলা ভাইকে ধরে রেখেছে আর আমার বোন পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে আমি জিজ্ঞেস করলাম এসব কি হচ্ছে তখনই আমার বোন আমাকে তার পিছনে দাঁড় করালো আর বলল চুপ করে দাঁড়িয়ে থাকতে আমার মনে হলো বোন দুলা ভাইকে পুলিশের হাতে ধরিয়ে দিচ্ছে যাতে ও অন্য কারোর সাথে সম্পর্ক করতে পারে যখন আমি বোনকে এই কথাটা বলি তখন ও আমাকে চুপ করতে বলে দুলা ভাই চিল্লাতে থাকেন আর পুলিশ তাকে ধরে নিয়ে যায় বাইরের লোকজন চলে যাবার পর আমি বোনকে রেখে বলি দুলা ভাইকে গ্রেফতার করানো তার উচিত হয়নি দুলা ভাই কি দোষ করেছেন বোনের যদি তাকে পছন্দ না হয়ে থাকে তাহলে সে তাকে ডিভোর্স দিতে পারত কিন্তু একজন নিরপরাধ মানুষকে গ্রেফতার করানো একেবারেই উচিত নয় আমার বোন বলে সে নির্দোষ কি করে তোকে বিরক্ত করত না এটা শুনে আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম বোন আমাকে বলে তুই ওখানে বস আমি তোকে আসল ঘটনাটা খুলে বলি তারপর আপু আমাকে যা বলল তা শুনে আমি আকাশ থেকে পড়লাম আমি পুরো ঘটনাটা আপুর ভাষায় বলছি আপু বলে তোর মনে আছে আমি বিয়ের আগে তিন মাসের কোর্স করতে এখানে এসেছিলাম আমি বললাম হ্যাঁ মনে আছে আপু আপু বলল ওটা কোনো কম্পিউটার কোর্স ছিল না আমি পুলিশ ফোর্স জয়েন করেছিলাম আর তারই ট্রেনিং নিতে আমি এখানে এসেছিলাম এই কথাটা বাড়িতে কেউ জানতো না শুধু আপু আর মা বাবা জানত কিছু বছর পর আমার বিয়ের সম্বন্ধ আসে আর মা বাবা জোর করে আমার এখানে বিয়ে দিয়ে দেয় প্রথমে আমিও এই বিয়েতে খুশি ছিলাম কিন্তু বিয়ের পর যখন বোন দুলাভাইকে বলে যে সে পুলিশ ফোর্স জয়েন করতে চায় তখন দুলাভাই আপত্তি জানান আপু দুলাভাইকে এটা বলেনি যে সে অলরেডি পুলিশে জয়েন করে ফেলেছে যখন আপু কাজে জয়েন করে তখন ওর হেড অফিসার ওকে বলে ও যেন রিজাইন না করে রোজ ডিউটিতে আসতে হবে না পুলিশের যে সব গোপন মিশন হয় তাতে যেন সাহায্য করে বোন এতে রাজি হয় সবাই এটাই ভেবেছিল যে বাড়ির চাপে তার স্বামী তাকে পুলিশ ফোর্স জয়েন করতে বারণ করে একবার বোনকে একগুপ্ত গ্যাং এর বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে বলা হয়েছিল এই কাজটা সে তার স্বামীকে না জানিয়ে শুরু করেছিল এই ব্যাপারে খোঁজখবর করতে গিয়ে জানতে পারে যে তার স্বামীও এই গ্যাংয়ের সদস্য আর এই কারণেই তার স্বামী তাকে পুলিশে জয়েন করতে বারণ করেছিল তাই বোন একটা জুয়া খেলার সিদ্ধান্ত নেয় আর তাতে আমাকে ব্যবহার করে আপু রোজ রাতে যে বেরিয়ে যেত সেটা ওর কাজের জন্যই যেত আমার মতো আপু জানতো যে দুলাভাই সবটা জানতেন তার স্বামী বরাবরই জানত যে সে রাতে বেরিয়ে যেত কিন্তু তার নজর তোর উপর ছিল তাই উনি আমাদের কিছু বলতো না তার এটাই মতলব ছিল যে একদিন সে আমাদের হাতে নাতে ধরবে আর এই ঘটনাকে বাহানা বানিয়ে আমাকে ছেড়ে দিয়ে তোকে বিয়ে করবে আমি সব কিছু জানা সত্ত্বেও চুপ করে সব সহ্য করছিলাম কারণ আমি জানতাম যে এই সবটাই একটা খেলা আজ আমি নিজে ওকে গ্রেফতার করিয়েছি কারণ আমি নিজের স্বামীকে হারাতে পারি কিন্তু নিজের দেশের সাথে বেইমানি করতে পারি না আমায় ভেবে লজ্জা লাগলো যে আমি আপু সম্পর্কে কী সব ভেবেছিলাম আমি বোনের কাছে ক্ষমা চাইলাম আর বোন এক কথায় আমাকে ক্ষমা করে দিল এরপর আপু দুলা ভাইকে অর্থাৎ তার স্বামীকে ডিভোর্স দিয়ে দেয় আর পুলিশে জয়েন করে আমি এখনও এই শহরেই কিন্তু এখন আমার মাথার উপর কোনো রকমের দুলা হাত নেই আর আমার এই ভয় নেই যে আমার বোন আমাকে কোনো অন্য রকম কাজের জন্য ব্যবহার করছে কারণ চোখের সব সময় সত্যি হয় না তো বন্ধুরা আজকে এই পর্যন্ত এই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথী থাকবে বন্ধুরা আমি আসবি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই আর পরবর্তী গল্পে আমি আমার ইমো নাম্বার দিব এবং তোমরা সবাই আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবা শুধুমাত্র যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমি তাদের সাথে ভিডিও কলে কথা বলবো।